Priyo Rannaghor এর প্রিয় বন্ধুরা, আজকে প্রতিবারের মতো আরও একটি নতুন রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমার এই নতুন আরেকটা পরিবেশন তোমাদের জন্য উপহার করলাম। তো দেখে মনে হচ্ছে না গরম ভাত দিয়ে ভীষণ জমে যাবে। তো বন্ধুরা, এই রেসিপিটা দেখতে হলে আমার পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, লাইক করে একটা লাইক দিয়ে দেখা শুরু করো। দেখো আজকের ওয়েদারটা কি সুন্দর। তো এত সুন্দর ওয়েদার দেখলে কার না মন করে ভিডিও বানাতে, তো আমিও ঠিক বানিয়ে নিলাম। তো এখান থেকে আকাশটা এত সুন্দর লাগছিল, তারপর পরে দেখি বৃষ্টি এসে গেল। তো বন্ধুরা, বৃষ্টির দিনে ভীষণ ভীষণ ভালো লাগে, বিশেষ করে আমার তো ভীষণ ভালো লাগে বাড়িতে থেকে আশেপাশে একটু ভিডিও করব বৃষ্টির, তার সাথে খাবার দাবার তো করতেই হবে। তো খাবার দাবারও আয়োজন চলছে, নিয়ে এসেছি তোমাদের জন্য একটা দারুণ দারুণ রেসিপি। তো দেখতে থাকো বন্ধুরা। আর আমার চ্যানেলটিতে যদি তুমি নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো। কি সুন্দর লাগছে, বৃষ্টি পড়ছে, গাছগুলো একদম সবুজ সবুজ হয়ে গেছে। তো খুব ভালো লাগছে, সবুজ জিনিস দেখতে আমার ভীষণ ভালো লাগে, অবশ্য উপকারীও কিন্তু চোখের জন্য খুব। তো বন্ধুরা, এটা আমাদের জানলায় একটা লঙ্কা গাছ বসিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, চলো এবার আসল রেসিপিতে ফিরে আসি। তো বাগান পরিষ্কার করার সময় যে পরিষ্কার করেছে সে এগুলো পেয়েছে। তো এগুলো আমি ছোট ছোট কেটে রেখে দিয়েছিলাম। দেখো খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, অনেকক্ষণ লেগেছে, 1 ঘন্টার মতো পুরো, কারণ এগুলো সরু সরু একদম লতিগুলো দেখতে পাচ্ছ কতগুলো চামড়া বেরিয়েছে লতিগুলোর। তো আমি টুকরো করে নিয়েছি। এবারে দেখো বাগান থেকে 3-4টে ঢেঁড়স পেয়েছিলাম, ওগুলো একটু ভেজে তুলছি, কারণ 3-4টে ঢেঁড়স কী বা করবো, তো একটু ভেজে তুলছি। তারপরে সেই একই তেলের মধ্যে আমি লতি রান্নাটা চাপাবো। তো দেখতে থাকো বন্ধুরা, সেই তেলের মধ্যে আমি দেখো একটুখানি কালো জিরে দিয়ে দিয়েছি ফোড়ন। তো এবারে লতিটা ভালো করে ধুয়ে আমি একটা ছাঁকনিতে রেখে দিয়েছিলাম যাতে জল ঝরে যায়, তাও একটু জল ছিল। তো এবার লতিটাকে আমি হালকা হালকা করে একটু ভেজে নেব।
তো এটা কাটার সময় বোঝা যায় কোন লতিটা গলা চুলকাবে আর কোনটা চুলকাবে না। তো আমার হাত একটু চুলকায়নি, তাই জন্য আমি আর গরম জলে দিইনি এটা। তো এটা ভাজা ভাজা হতে হতে আমি একটুখানি সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি রঙটা সুন্দর করার জন্যে। এবারে হলুদটা দিয়েও কিছুক্ষণ আমি ভাজতে থাকবো। তো বন্ধুরা, তোমাদের সবার কমেন্টগুলো আমি একজন একজন করে নাম মেনশান করছি না, সবার কমেন্টগুলো খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে। তো এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। তো এবার লতিটা অনেকটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, তারপরে আমি একটু এখানে স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি দিয়েছি। দিয়ে এবার দেখো আরও কিছু কিছু মশলা আমি ব্যবহার করব। তো তার আগে আর একটুখানি চিনি আর নুনটা আমি মিক্স করে দিচ্ছি এখানে। তো আলাদা আলাদা করে নাম বলছি না, সবাই খুব সাপোর্ট করছো, খুব ভালো লাগছে। হ্যাঁ, কিছু কিছু মানুষ তো আছেই কমেন্টও করে না, বুঝতে পারে জিনিসটা, তারা সাপোর্ট করে যাচ্ছে। তো এবার দেখো আমি চা চামচে এক চামচ একদম উঁচু উঁচু করে এক চামচ আমি পোস্ত বাটা দিয়েছি, আর হচ্ছে এক চামচ আমি সর্ষে বাটা দিয়েছি। তো এখানে দুটো জিনিসে আমি কাঁচা লঙ্কা একসাথে পিষে নিই, সর্ষে পিষলে সেখানেও দিই একটু, আর হচ্ছে পোস্ত পিষলে সেখানেও দিই একটু। তো এজন্য আমি আর লাল লঙ্কাটা এখানে ব্যবহার করছি না, কিন্তু ব্যবহার না করেও খুব সুন্দর একটু ঝাল ঝাল আর হচ্ছে একদম সবুজ সবুজ আছে, তো তাই জন্যই ভীষণ ভালো লাগছিলো তরকারিটা খেতে। তো এবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি এগুলোতে, মানে বেশিক্ষণ আর সেদ্ধ খাবে না এটা। এবার আমি দু তিনটে কাঁচা লঙ্কা একটুখানি চিড়ে দিয়ে দিচ্ছি। তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হলুদ পাতা, আমি একটু মাঝে মধ্যে ব্যবহার করে থাকি। নিরামিষই কোনো তরকারি করলে সেটাতে একটুখানি কুচো করে দিয়ে দিই। তো তোমরা চাইলে এখানে ধনে পাতা ব্যবহার করতে পারো, আর যদি না খেয়ে থাকো একবার কিন্তু ট্রাই করতে পারো। মোটামুটি অনেকের বাড়িতে হলুদ গাছ একটু লাগাই হলুদের জন্য, কিন্তু আমি লাগাই হলুদ পাতা খাওয়ার জন্যে। তো এবারে দেখো আমার রেডি হয়ে গেছে, একটু জল লাগেনি। তো আমি অল্প অল্প একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্না করে নিচ্ছি, কারণ এটা একদম মানে দেশি বলতে গেলে দেশি লতি, তো ওই জন্যেই এটা একদম সেদ্ধ খায় না, আর সরু সরু বলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার আমি বাটিতে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো এটা সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে এটা গরম ভাতে কিন্তু দারুণ দারুণ লাগছিল। তো তোমরা চাইলে কাঁচা লঙ্কাটাও ভেঙে ভেঙে কামড়ে কামড়ে খেতে পারো, এটার সাথে ভীষণ ভালো লাগবে। তো আমি তো খেয়েছি, এবার তোমরা একবার ট্রাই করতে পারো। এরকম যদি কোথাও লতি পেয়ে থাকো, অথবা বাজারে লতি দিয়েও কিন্তু খুব একটা খারাপ হবে না। তো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আর তোমাদের অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। তো ভালো লাগলে আমার ভিডিওটি একটু কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের কাছে, আত্মীয় স্বজনদের কাছে। আর লাইক করা না হলেও এখন লাইক করে দাও প্লিজ। ধন্যবাদ সবাইকে।